এবার দেখতে আছেন আমাদের এলাকায় কিন্তু আমাদের বাড়ির সামনেই জাল উত্তোলন করা হচ্ছে। এবারে আমরা দেখব জালের ভিতরে কি কি মাছ পাই আমরা। ঠিক আছে, উনি এখন আমাদের মাঝে জাল উত্তোলন করবে। জালের ভিতরে গিয়ে ময়লা আগাছা যেগুলো আছে সেগুলো পরিষ্কার করছে।
নাম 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 মধ্যে নাম টাইনি নাম টাইনি উড়ি গেল।
দেখবো আমরা কি কি মাছ পাই। মাছ নেওয়ার জন্য আমরা কিন্তু বড় ধরনের একটি ঝুড়ি বা ককসেট নিয়ে নিয়েছি। তারপরে এখানে কিন্তু অনেক লোক, অনেক ব্যবসায়ী, অনেক কর্মজীবী, অনেক চাকরিজীবী, বিভিন্ন পেশার লোক কিন্তু হাজির হয়েছে। এবারে দেখব আমাদের লেক বা খাল থেকে কি মাছ আমরা সংগ্রহ করি, সেটা আপনাদেরকেও দেখাবো, আমরাও দেখব। এখানে কিন্তু হাজার হাজার দর্শক, আনাচে কানাচে দর্শকে ভরা, বিভিন্ন পেশার কিন্তু কর্মজীবী, চাকরিজীবী, সরকারি পেশাদার লোক হাজির হয়েছে। আমরা দেখব কি কি মাছ পাই। দেখেন ছোট নাবালক শিশু, সেও কিন্তু এখানে হাজির হয়েছে জালের ভিতর থেকে। দেখছি আমরা। তুমি হাসছো কেন বাবু? হেসো না, হেসো না, হাসছো কেন? তুমি হাসছো কেন? এখানে এই মুহূর্তে আমাদের মাঝে কিন্তু ঝুড়ি ককসেট নিয়ে ওইদিকে দেখছেন অন্য জাতিসংঘের বিদেশি শত্রু, যাদের না দেখাইলেই নয়, তারা কিন্তু এসে একটা হাঙ্গামা বা একটা কিন্তু অশান্তি সৃষ্টি করতেছে। হ্যাঁ, কিন্তু আমরা বেঁচে থাকতে এটা কখনোই একটি করতে দিতে পারি না। দেখেন কি অবস্থা। আরে না, দেখি কি কামড়ি। এইদিকে জাল উত্তোলন করা হচ্ছে, দেখি আমরা কি মাছ পাই। না, এটা কোনো রাজনীতি জনসভা না যেন আমি রাজনীতি জনসভার মতো বয়ান পেশ করব। এখানে একটি সুন্দর বিকালের আবহাওয়া, ঘন মুহূর্তে দেখছেন জাল কিন্তু নিয়ে আসতে পারে না, মনে হয় যেন মাছ জাল ভরপুর। হাজার হাজার দর্শক কিন্তু এখানে, হাজার হাজার দর্শক আনাচে কানাচে ভরা দেখতে পাইতেছেন আপনারা। বিভিন্ন পেশার কর্মজীবী, চাকরিজীবী, সরকারি, আনসার, মিডিয়ার কিন্তু লোক, শিশু, দুধের শিশু, নাবালক শিশু, সে কিন্তু হাজির হয়েছে। এই দেখছেন দুধের শিশু।
দেখেন তোমার কি অবস্থা, হ্যাঁ তুমি ওখানে কি করো, কি করতাছো ওখানে?
ওই ধর তুই ঠেলে ওই ঠেলে ধরিস নামে না হ্যাঁ তুই মুখ খুললে ওই বাইরে
বিদেশ থেকে আগত একটি ডগ বাংলাদেশি এক ডগকে হামলা করার কারণে সে কিন্তু খালের ভিতরে বা লেগের পারে কিন্তু চিতাঙ্গ অবস্থায় আছে।
সাইজ 200 250 300
যাই হোক, আমরা ওদিকে লক্ষ্য না করি, দেখি আরে কির বস্তার মুখ কক্সের ডাল।
আছে না? হ্যাঁ ওই কক্সেরটা ডাল ওই কেনি তারও নামা কক্সের
দেখি আপনাদের কিন্তু প্যাকের ভিতরে গিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি।
মানে তুই দাঁড়া দেয়। হ্যাঁ সামরা নামে যাই কেমন ধর
উফ, ইয়ালা চু
তুই এই না এই না এই না এইটা ধর।
এটা মুখ খোলা।
আর ছোট্ট না তুই এই ঠেলে
এটা টান দিয়ে ধরে রাখি দে, নামে না যে,
চিউলো
ধরিস।
নামে না যে,
এই টাইনে ধরাই এই আবর্জনা বাদ
চু আয়ো
ধরিস টাইনে নিচে যে নামে না
চিউনো দো ও হাত কাটতে যায়।
ধরিস
ই গেলে গেলে গেলে
না যাইবে না।
না,
নোনা হাতে কি
ছাড়িয়ে দিলাম।
ধর টান ঠেলে দে।
একটি সুন্দর মুহূর্তকে অশান্তিকর সৃষ্টি করার জন্য কিন্তু হাজার হাজার দর্শক লাগে না, দুই একটি মাত্র দর্শক হলেই যথেষ্ট। কি অবস্থা তোমার?
আরেকটা গড়ি বলতেছে গড়িয়ে পড়া আমার দেখতে ভালো না। মুই পালাই, মুই পালাই।
দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে কিন্তু বিদেশি বিদেশি ডগ এসে বাংলাদেশি ডগের উপর হামলা। সুন্দর আপডেট নিউজ আনা হয়েছে, আমি একটু দেখাই। ওহ ওহ, ওরে মাছ, অনেক ধরনের মাছ। উফ,
চিংড়ি মাছ অনেক ছোট ভাই, চিংড়ি মাছটা
কো মাছ কো?
মাছ নিছো। এটা মাছ, মাছ অনেক ধরনের।
না, এ যে মাছ, এ ভিডিও করতে পোষায় না, ভিডিও করতে পোষায় না রে। যাই হোক, আমাদের নেটের সমস্যার কারণে আমরা এই মুহূর্তে ভিডিওটি ডিসকানেক্ট করে দিচ্ছি। আপনাদের সম্পূর্ণ মাছ দেখাইতে পারলাম না, যার কারণে খুবই দুঃখিত।